Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ সুন্দর রেমেডি শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো, যেরকম ব্রাইটনেস, যেরকম শাইন আসে না, আজকের রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনে সেরকমই একটা রেজাল্ট দেবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। হ্যাঁ, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের মধ্যে কিন্তু ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এর মধ্যে মাল্টিভিটামিন থাকে, যেটা দাগ ছোপকে দূর করে। বহু বছর ধরে কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি ভীষণ পরিচিত একটা ক্রিম। যারা ইউজ করো তারা জানো যে এটা কতটা এফেক্টিভ। তো আমি এখানে দেখো এক চামচ পুরো ভর্তি করে এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম এখানে নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি, যাতে নেক্সট আমরা এর মধ্যে যা কিছু অ্যাড করব সেটা খুব সহজে মিক্সড হয়ে যায়। আর মার্কেটে কিন্তু 10 টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলি পাউচও পাওয়া যায়, তা চাইলে কিন্তু সেটার থেকেও তোমরা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে ট্রাই করতে পারো। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা তোমাদের স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে রিমুভ করে আর স্কিনকে কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। এইবার এই দুটো জিনিসকে ভালো করে মিক্স করে নেবো। যখনই ফেয়ার অ্যান্ড লাভলির সঙ্গে তোমরা লেমন জুস অ্যাড করবে, দেখবে এটা কিরকম একটু ছানা কাটার মতো হয়ে যাবে। দুধের মধ্যে লেবুর রস দিলে যেরকম ছানা কেটে যায় না, ঠিক সেরকম। কিন্তু ঘাবড়াবার কোনো কারণেই, ভালো করে মিক্স করবে, তাহলে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর অনেকেই আছে যাদের লেবুর রস স্যুট করে না, তারা এখানে লেবুর পরিবর্তে টক দই, অ্যাপল সাইডার ভিনিগার কিংবা টমেটোর রসও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তবে বেস্ট রেজাল্ট কিন্তু লেমন জুস দিয়েই পাওয়া যাবে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা চাইলে অন্য কোনো ফেস ওয়াশ কিংবা শ্যাম্পু ইউজ করতে পারো। শ্যাম্পু কী করে? স্কিনকে ডিপলি ক্লিন করে। পুরনো জমে থাকা ময়লা, অনেক দিন ধরে যেগুলো জমে রয়েছে সহজে যাচ্ছে না, সেইগুলোকে কিন্তু খুব সহজে রিমুভ করতে সাহায্য করে। আর দেখবে শ্যাম্পু আমরা যখন মাথায় ইউজ করি না, আমাদের স্কিনের মধ্যেও এসে পড়ে। তো এটা this is not harmful, এটা পুরনো জমে থাকা ময়লাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখবে মার্কেটে যেরকম ব্লিচ পাওয়া যায় না বা ডিট্যান পাওয়া যায়, ঠিক তার মতো কিন্তু এর টেক্সচারটা হয়ে যাবে ভালোভাবে মিক্স করার পরে। আর এটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই তোমরা ইউজ করতে পারো। ছোট বাচ্চাদের ইউজ করবে না, কারণ তাদের কিন্তু ব্লিচের কোনো প্রয়োজন নেই। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা ঘন ক্রিমি এর টেক্সচারটা হয়ে গেছে মিক্স করার পর। চলো দেখে নিই এবার কিভাবে ব্যবহার করবে। দেখো এটাকে ইউজ করা কিন্তু খুবই সোজা। সবার প্রথমে আমি ফেসটাকে জাস্ট ভিজে রুমাল দিয়ে ক্লিন করেছি, তোমরা ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো।
ফেসটাকে। যেহেতু আমি অলরেডি এর মধ্যে ফেস ওয়াশ দিয়ে রেখেছি, I mean shampoo দিয়ে রেখেছি, যেটা ফেস ওয়াশেরই কাজ করবে, তো আমি এখানে আলাদা করে ফেস ওয়াশ করিনি। তবে স্কিনের মধ্যে যদি মেকআপ থাকে কিংবা ধরো বাইরে থেকে ঘুরেছো, প্রচণ্ড ধুলোবালি রয়েছে স্কিনের মধ্যে, তাহলে অবশ্যই কিন্তু ভালো করে ফেস ওয়াশ করে নেবে আগে, তারপর এটাকে ইউজ করবে। তো দেখো, অ্যাজ এ ফেস মাস্ক আমি এটাকে ব্যবহার করছি, যেরকম মার্কেটে থেকে ডিট্যান কিনে তোমরা অ্যাপ্লাই করো না, ঠিক সেই রকমই অ্যাজ এ ফেস প্যাক এটা আমি ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। হাতের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো কিংবা কোনো ব্রাশের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো। আর এটা শুধু ফেস না, ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে গলা, ঘাড়, হাত, পা, কুনুই, আন্ডারআর্ম এইসব জায়গায় না কালো ময়লার একটা লেয়ার পড়ে যায়, ডার্ক প্যাচ পড়ে যায়, সেগুলোও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে আজকের এই ফেস মাস্কটা। আর এটা কিন্তু রোজ ইউজ করবে না, সপ্তাহে একদিন করে এটা ব্যবহার করতে পারো। সারা সপ্তাহ পুরনো জমে থাকা ময়লা, ট্যান কিন্তু একবারে রিমুভ হয়ে যাবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো চলে আসবে। আর তোমরা এটা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ধরো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা গেট টুগেদারে যাচ্ছ, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে কোনো ব্লিচ নেই, তখন কিন্তু এটা বানিয়ে নিয়ে ব্যবহার করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, ট্যানকে রিমুভ করবে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করবে, স্কিনকে ব্রাইট করবে ইনস্ট্যান্ট। দেখো 5 মিনিট ফেসের মধ্যে রেখে দেবো, হাতে পায়ে ব্যবহার করলে 10 থেকে 15 মিনিট এটা সেখানে রেখে দেবে। 5 মিনিট পরে এরকমভাবে হালকা হাতে স্কিনে একটু মাসাজ দিয়ে নেবো। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ময়লাটা আছে না, পোর্সের ভেতরে যে ময়লাটা, সেটা গভীরে গিয়ে পরিষ্কার হবে। ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে না, সেটা খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। Nose area, forehead area, chin area, যদি সেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেড থাকে সেগুলো রিমুভ হয়ে যাবে। দাগ ছোপকেও কিন্তু এটা হালকা করতে সাহায্য করবে, ট্যানকে রিমুভ করবে, আর স্কিনকে একদম ডিপলি ক্লিন করবে, আর স্কিন টোনটাকেও কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করবে। 2 থেকে 3 মিনিট জাস্ট এইভাবে হালকা হাতে রাব করে নেবে, that's it. তারপরে একটা ভিজে রুমালের সাহায্যে বা ভিজে কাপড়ের সাহায্যে মাস্কটাকে ভালো করে রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ এটাকে রিমুভ করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। এটা তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, ট্যানকে রিমুভ করবে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো মাস্কটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি। এরপর নর্মাল ওয়াটার দিয়ে আমি ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। ফেসটাকে ভালো করে ক্লিন করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, পুরনো জমে থাকা ময়লা কালো ভাবকে রিমুভ করে দেবে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা anti aging skin lightening and brightening night cream. এর জন্য সবার প্রথমে দেখো আমি নিয়ে নিচ্ছি এখানে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করে, স্কিনকে ডিপলি হাইড্রেট করতে সাহায্য করে। এমনকি তোমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশ থাকে সেগুলোকে কম করতে সাহায্য করে। এর পাশাপাশি সান বার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল, যেটা খুব সহজেই তোমরা লোকাল ওষুধের দোকানে পেয়ে যাবে। আর এটা আজকাল অনলাইনেও কিন্তু অ্যাভেলেবেল। তো দেখো এইবার দুটো জিনিসকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার সঙ্গে সঙ্গেই দেখছো এর টেক্সচারটা কালারটা কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম নাইট ক্রিমের মতো কিন্তু এর টেক্সচারটা চলে আসবে। আর এটাকে তোমরা বানিয়ে কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো। 7 দিনের জন্য কিন্তু এটাকে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। আর এটা চাইলে কিন্তু তোমরা এভরিডেও ইউজ করতে পারো। তো এইবার দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই একদম একটা স্মুথ ক্রিমি টেক্সচার কিন্তু এর চলে আসবে। আর আমাদের DIY night ক্রিমটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়েছি ভিটামিন ই, যেটা ড্যামেজ সেলকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করে। তো চলো আমাদের নাইট ক্রিমটা রেডি, এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সোজা। যেরকম তোমরা নাইট ক্রিম ইউজ করো ঠিক সেরকম ভাবেই এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেবে, তারপর হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবে। আমি এটাকে চোখের ওপরে নিচেও অ্যাপ্লাই করবো। এটা তোমাদের চোখের যে কালো ভাব থাকে, যে ডার্ক সার্কেল থাকে, কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে আসে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে এটাকে ইউজ করতে পারো। অনেকেরই দেখবে হাত পা রুক্ষ সূক্ষ্ম চলে হয়ে যায়, ড্রাইনেস চলে আসে, একদম ফাটা ফাটা হয়ে যায়, তো সেই সমস্ত প্রবলেমকেও কিন্তু হিল করতে এটা সাহায্য করবে। দেখো ফুল ফেসে ভালোভাবে আমি এটা অ্যাপ্লাই করে 5 থেকে 7 মিনিট ধরে এটা স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবো। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় আর স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। ভালোভাবে মাসাজ দেওয়ার পর এটা আমি ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেব। এটা সারা রাত স্কিনের উপর ওয়ার্ক করবে। এটা তোমাদের স্কিনের যে ড্যামেজটা আছে সেটা রিপেয়ার করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে ভীষণ গ্লো নিয়ে আসবে, হাইড্রেট রাখবে, স্কিনকে ময়শ্চারাইজ ও নারিশ করতে সাহায্য করবে। ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি আর মাসাজ দিয়ে কিন্তু এটা একদম আমি আমার স্কিনের মধ্যে একদম বসিয়ে দিয়েছি। আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি তারা চাইলে একটা ভিজে টাওয়েল দিয়ে এরপর এক্সেস অয়েলটাকে রিমুভ করতে পারো। আমার স্কিনটা অত অয়েলি না, নর্মাল স্কিন। আমি একটু মাসাজ দিয়ে ভালো করে রেখে দেবো ওভারনাইট, এটা স্কিনের মধ্যে যাতে ওয়ার্ক করতে পারে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, দেখা হবে কিন্তু নেক্সট আরও একটা ভিডিওতে।